তো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আজকের ভিডিওতে Yuvasree Prakalpa নিয়ে, খুবই জরুরি আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প Yuvasree Prakalpa। আপনারা প্রচুর প্রচুর ছেলে মেয়ে, আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন বিভিন্ন সময়, এবং আপনাদের কমেন্ট গুলো আমি দেখি এবং কমেন্টের উপর নির্ভর করে যাতে করে আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান হয় সেই দিকে নজর রেখে আমরা কিন্তু ভিডিও প্রোভাইড করি। তো আজকের এই ভিডিওটা কেন করছি, এই ভিডিওর কারণ কিন্তু আপনারাই, কেননা আপনারাই অনেকেই কমেন্ট করছেন, অনেক কমেন্ট আমি দেখেছি, আর দু তিন দিন থেকে দেখছি কমেন্ট গুলো আপনাদের। অনেকেই আপনারা কমেন্ট করছেন, দাদা যুবশ্রী বেকার ভাতার টাকা কি বেড়ে দু হাজার টাকা হয়েছে? অনেকেই বলছে নাকি পঁচিশশো টাকা হয়ে গেছে যুবশ্রী প্রকল্পের ভাতা। এবার থেকে নাকি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যুবশ্রী ভাতা যারা পাচ্ছে তাদেরকে নাকি দু হাজার, কেউ বলছে পঁচিশশো এই টাকাটা দেবে। তো আদৌ কতটা সত্যি এবং কত টাকা দেবে, এবং আপনারা এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, একদম ক্লিয়ার করে দেবো আমি। আমি এই ভিডিওতে একেবারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দু হাজার চব্বিশ পঁচিশের যে বাজেট, যে বাজেট পেশ করা হয়েছিল অর্থমন্ত্রীর দ্বারা, সেই বাজেট নিয়ে এসেছি। সেই বাজেট থেকে আমি আপনাদের সঙ্গে ডাউট ক্লিয়ার করে দেবো। আশা করি এর পরে আপনারা কেউ বলবেন না আমাকে কমেন্ট করে, দাদা ভাতার টাকা বেড়েছে কিনা, দু হাজার টাকা দেবে নাকি পঁচিশশো টাকা দেবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা মনোযোগ সহকারে। আমি থাকবো আপনার সঙ্গে সব সময়ের মতন শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল era friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি, ভিডিও নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে ক্লিক করে দিন। দেখুন, Yuvasree Prakalpa কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা সার্থক প্রকল্প, অনেক বছর থেকে চলছে এটা। এবং এই Yuvasree Prakalpa যখন শুরু হয়েছে তখন থেকেই কিন্তু পনেরোশো টাকা করে দিচ্ছে, এক হাজার পাঁচশো টাকা করে পাচ্ছে যুবশ্রী যারা পাচ্ছে তারা, তো তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে এই টাকাটা সরাসরি। এবং কারা পাচ্ছে এই টাকাটা? এই টাকাটা তারাই পাচ্ছে যারা পড়াশোনা করবার পর পড়াশোনা করছে, তার পাশাপাশি চাকরিরও অ্যাপ্লাই করছে, চাকরির চেষ্টা করছে, তবে চাকরি হচ্ছে না, এমন অনেক রয়েছে ছেলে মেয়ে। আপনারা অনেকেই আছেন চেষ্টা করছেন চাকরির জন্য অ্যাপ্লাই করেন, কিন্তু চাকরিটা আপনার হচ্ছে না। এবং আপনি চাচ্ছেন যে আপনি কোনো কোচিং করবেন, কোথাও আপনি টিউশন করবেন, কোচিং করবেন, কিংবা আপনি চাচ্ছেন কম্পিউটারের কোর্স করবেন হয়তো কোনো ভালো, কিংবা অনেকেই আছে আবার বিভিন্ন ধরনের কোর্স করে, যেমন ইলেকট্রিক্যাল কোর্স রয়েছে, এরপরে রয়েছে আরো একাধিক কোর্স রয়েছে, ঠিক আছে, বিভিন্ন বিউটি পার্লারের কোর্স রয়েছে, অনেক কোর্স রয়েছে। তো আপনারা চাচ্ছেন যে একটা কোর্স করে আপনার একটা শিক্ষাগত যোগ্যতা একটা অ্যাড হবে আপনার সঙ্গে, যাতে করে একটা সার্টিফিকেট হয়, এবং তারপর আপনি যে কোনো চাকরিতে এক্সট্রা একটা কোয়ালিফিকেশন হিসেবে সেই সার্টিফিকেটটা আপনি শো করতে পারবেন। এতে আপনার চাকরির ক্ষেত্রে অনেক সুবিধা হবে। এই চিন্তা ভাবনায় যারা আছেন তাদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে Yuvasree Prakalpa, যে ভাতা দেওয়া হবে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেবে, যাতে করে প্রার্থীরা সেই টাকাটা তাদের সেই ট্রেনিং এ খরচ করতে পারে, যাতে নিজেকে কর্মোদ্যোগী করে তুলতে পারে, তার জন্যই কিন্তু এই টাকাটা দিচ্ছে। এই টাকাটা কিন্তু আপনাকে শপিং করার জন্য দিচ্ছে না, ঠিক আছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু আরো একটা বিষয় রেডি করেছে, সেটা হচ্ছে অ্যানেক্সার থ্রি ফর্ম। যে অ্যানেক্সার থ্রি ফর্মে আপনাকে ছ মাস টাকা দেওয়ার পর আপনার হিসেব দিতে হবে সরকারকে। আপনি যে ছ মাস টাকাটা পেলেন, প্রতি মাসে পনেরোশো টাকা করে পেলেন, সেই টাকাটা আপনি কোথায় খরচ করেছেন সেখানে কিন্তু একটু চাপ রয়েছে এবং সেই ফর্মটার নাম হচ্ছে অ্যানেক্সার থ্রি ফর্ম। আপনারা সবাই জানেন এটা, আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদের আর নতুন করে বলার কিছু নেই এই ব্যাপারে। অ্যানেক্সার থ্রি ফর্ম নিয়ে আমরা বহু ভিডিও করেছি। তো আদৌ এক হাজার পাঁচশো টাকা দেবে আগামীতে নাকি দু হাজার টাকা দেবে, ডাউট তো রয়েছে অনেকের। তো ডাউটটা আমি ক্লিয়ার করে দেবো, অন স্ক্রিন থেকে দেখাবো, আশা করি আপনাদের সবার বুঝতে সুবিধা হবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওর নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, আপনারা ভিডিও দেখতে দেখতে বেরিয়ে যান, সাবস্ক্রাইব করতে হয়তো ভুলে যান, তাই একটু মনে করিয়ে দিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রতিদিন প্রতিনিয়ত আপনার জন্য ভিডিও প্রোভাইড করি। চলুন দেখে নিই আজকের আসল সত্যটা কি, সেটা আজকে খুঁজে বের করব, ঠিক আছে? মন দিয়ে দেখুন।
তো এটা হচ্ছে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। আশা করি নতুন করে বলতে হবে না আপনাদেরকে, সবাই জানেন। এই ওয়েবসাইট থেকেই কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টা যে কোনো দিন আপনারা যে কোনো সময় আপনারা কিন্তু এখানে যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এক কথায় এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করতে পারবেন। এবং যদি আপনারা চান যে কিভাবে আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদন করবেন, কিভাবে আপনারা যুবশ্রী প্রকল্পের বেকার ভাতার জন্য আবেদন করবেন, যদি চাচ্ছেন জানতে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি কিন্তু সেপারেট একটা ভিডিও আপনাদের জন্য প্রোভাইড করব। তো এটা হচ্ছে finance department, government of West Bengal, finance ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আমরা কিন্তু ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে রাজ্য বাজেট, সেই বাজেটের পিডিএফ ফাইলটা সম্পূর্ণ বাংলায় কিন্তু আমরা ডাউনলোড করে নিয়েছি। এখানে টোটাল পেজ রয়েছে একশো উনত্রিশটি পেজ রয়েছে। তো আমরা সরাসরি চলে যাব একশো চোদ্দো নাম্বার পেজে, সরাসরি চলে যাব, ঠিক আছে? এবার একশো চোদ্দো নম্বর পেজে যাওয়ার পর আমরা এখানে একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে একটু নিচের দিকে যাই আমি, ঠিক আছে, একটু নিচের দিকে যাব। হ্যাঁ, এখানে দেখুন এই একশো চোদ্দো নম্বর পেজের চার নম্বর সেকশনটা আমি দেখাচ্ছি। দেখুন এখানে স্পষ্ট করে উল্লেখ রয়েছে রাজ্য বাজেটে, আমি যুবদের অ্যাপ্রেন্টিসশিপের সুবিধার জন্য একটি নতুন প্রকল্পের প্রস্তাব করছি, ঠিক আছে। এই প্রকল্পে রাজ্য সরকার বিভিন্ন স্কুল এবং মাদ্রাসাতে ভোকেশনাল ট্রেনিং সেন্টার থেকে পাশ করা ছাত্রছাত্রীদের, অর্থাৎ ছেলে অথবা মেয়ে সবার জন্য এটা, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট যেটাকে বলা হচ্ছে আইটিআই এবং পলিটেকনিক, এই আইটিআই এবং পলিটেকনিক থেকে পাশ করা এবং যুবশ্রী প্রকল্পের অধিভুক্ত যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়সী যুবক অথবা যুবতী, অর্থাৎ পুরুষ অথবা মহিলা, ছেলে অথবা মেয়ে, সবাই কিন্তু এই সুবিধা পাবে। তো কাদের জন্য বলা হচ্ছে? যারা আইটিআই এবং পলিটেকনিক থেকে পাশ করেছে, তার পাশাপাশি যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত রয়েছে এবং তা যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে রয়েছে, তাদের শিল্পক্ষেত্রে, বিভিন্ন শিল্পক্ষেত্রে প্রশিক্ষণের সহায়তা দেবে রাজ্য সরকার, ঠিক আছে? এই লাইনটা আশা করি ক্লিয়ার হয়েছে, এতটুকু ক্লিয়ার করতে পেরেছি। যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? এবার দেখুন, বিভিন্ন শিল্প সংস্থাতে এইসব ট্রেনিদের প্রশিক্ষণের সূচি অনুযায়ী অতিরিক্ত মাসিক পনেরোশো টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হবে।
অর্থাৎ এই যে পনেরোশো টাকা যারা ভাতা পাচ্ছে, যুবশ্রী প্রকল্পে যারা ভাতা পায় পনেরোশো টাকা, তাদের ভাতাটা পঁচিশশো টাকা পর্যন্ত স্টাইপেন্ড হিসেবে দেওয়া হবে। তবে এই টাকাটা কারা পাবে? তারাই পাবে যারা ভোকেশনাল ট্রেনিং সেন্টার থেকে পাশ করেছে, যারা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট আইটিআই কিংবা পলিটেকনিক থেকে পাশ করেছে। তাদের যদি বয়স থাকে আঠেরো থেকে চল্লিশের মধ্যে, তাদের ট্রেনিং দেওয়া হবে গভর্নমেন্ট, রাজ্য সরকার ট্রেনিং দেওয়া হবে বিভিন্ন শিল্পক্ষেত্রে, ঠিক আছে। এবং প্রশিক্ষণ যতদিন দেবে, প্রশিক্ষণ ধরুন আপনি ছ মাসের ট্রেনিং করবেন, সেখানে ট্রেনিং করাবে ছ মাস, তাহলে সেই ছ মাস আপনি কিন্তু সেই ভাতাটা পনেরোশো টাকা পাবেন না, সেই টাকাটা পাবেন আপনি পঁচিশশো টাকা, ঠিক আছে, সেই ছ মাস। তো কোর্স শেষ হয়ে যাবে, ট্রেনিং শেষ, তারপর আবার আপনি সেই পনেরোশো টাকা করে পাবেন, ঠিক আছে, পঁচিশশো টাকা বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে মূল বিষয়। এবার এখানেই আপনাদের বুঝতে অনেকেরই অসুবিধা হয়েছে, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্নভাবে বুঝিয়েছে, হয়তো বুঝতে পারেননি আপনারা, ঠিক আছে, হয়তো বোঝাতে পারেননি আপনাদের, সেটাও হতে পারে। এবং অনেকেই ভাবছে যে বেকার ভাতার টাকা পনেরোশো টাকা থেকে পঁচিশশো টাকা করে দিয়েছে, এবং এটা কিন্তু একেবারে ভুল। তো সবার জন্য কিন্তু বলে রাখি, এটা নয়, সবার জন্য এটা নয়, সবাই পাবে পনেরোশো টাকা করেই, তবে যারা এই নিয়মের মধ্যে রয়েছে তারা পাবে পঁচিশশো টাকা, যদি সরকার বিভিন্ন শিল্পক্ষেত্রে ট্রেনিং করায়, ঠিক আছে, তখন কিন্তু এই টাকাটা পাবে। এবং এই যোগ্যতা সম্পন্ন ছেলে মেয়ে যারা আছে তারাই কিন্তু এই টাকাটা পাবে, সবাই কিন্তু পাবে পনেরোশো টাকা, সকলেই পাবে পনেরোশো টাকা করে। এখানে কিন্তু যে ভাতা, নর্মাল যে ভাতা রয়েছে, সেই ভাতার টাকা কিন্তু সকলের জন্য কিন্তু বৃদ্ধি হয়নি, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এই তো এর থেকে বেশি করে আর বোঝানোর উপায় নেই। এখানে যতটুকু আর্টিকেল আছে, যতটুকু লেখা রয়েছে, যতটুকু ভাবে বুঝিয়ে দিয়েছি, যেভাবে বুঝিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। তবে যদি আপনাদের কোথাও কোনো রকম ডাউট থাকে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আবার আসবো ভিডিওতে, আপনাদের সঙ্গে আলোচনা করব, যাতে করে আপনারা ক্লিয়ার হন। তো কেমন লাগলো ভিডিওটা লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী আপডেট আবারও আসবে খুব শীঘ্রই, তাই চ্যানেলের সঙ্গে অ্যাক্টিভ থাকবেন নিয়মিত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।